আমরা এখন এই ধাবাতে খেতে এসেছি, নিরামিষ ধাবা।
এইভাবে ব্লক করো।
অনেকটা দূরেই চলে এসেছি, প্রায় আড়াইশো কিলোমিটার কভার করলাম টোটাল।
না না,
না ই থেকে, আমাদের বাড়ি থেকে
দেড়শো একশো পঁচাত্তর কিলোমিটার।
এখন একশো কিলোমিটার করলি, ওই প্রায় দুশো কিলোমিটারের মতো। এখনকার এই যায় গাড়ি রেখে এখনকার কিছু খাওয়া দাওয়া করবো, নিরামিষ খাওয়া। ধাবাটা ধাবাটা বিশাল বড়। ভোলা আমি, এই যে ভোলা।
তো বন্ধুরা আমরা এখানে খাচ্ছি, খেয়ে দিয়ে বেরাবো এখন প্রয়াগরাজের উদ্দেশ্যে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার খাবার তো রেডি হয়ে গেছে, মুন্নাদার খালি তরকারি দিয়েছে, রুটি দিতে বাকি আছে।
আমরা পরোটা চাইলাম, পরোটা দিল এটা। আমিষ, আমি তিনটা তো খেতে পারবো না, দুটো খাবো।
আর মুন্নাদা বলছে তিন তিনটা খাবে।
আর আমিষ বলতে পরোটার মধ্যেই সব পেঁয়াজ টিয়াজ দিয়ে করা আছে, খুব সুন্দর। এখানে পেঁয়াজকে অতটা গুরুত্ব দিচ্ছে না আমিষ বলে, এটা টোটালটাই শাকাহারি। আর আমার ভাগ্যে ছিল আমার পরোটাটা, আমার পরোটাটা কাকে খেয়ে নিয়েছে, মুখ দিয়ে দিয়েছে, ওটা ওই জন্য দিয়ে দিলাম। Tata, bye.